নিমিষেই শেষ হয়ে গেল 21 দিন অপেক্ষা করার ফল। এখানে সবগুলো ছড়াই ছিটে আছে, অনেক কষ্ট লাগতেছে, কিভাবে কি বলবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি ব্লগটা বানিয়ে দিচ্ছি। অনেকদিন ধরে আপনাদের জন্য কোনো ব্লগ বানাতে পারতেছিলাম না এবং পোষা প্রাণীগুলোকে শুধু খাবার দিয়ে চলে যাইতেছিলাম, পানি দিয়ে চলে যাইতেছিলাম। অন্যান্য সব কাজ পরে করতেছি, অন্যান্য যত কাজ আছে একটাও করতে পারি নাই, শুধু খাবার এবং পানি দিয়ে চলে গেছি। ব্লগ বানাতে পারতেছিলাম না কেন সেটা বলতেছি। আমার এখানে একটা বিপদ ঘটে গেছে, সেটা হচ্ছে যে আমার ছোট মেয়েটা অসুস্থ হয়ে গেছিলো, মেডিকেল নিয়ে যেতে হয়েছে, সেজন্য ব্লগ বানাতে পারি নাই। তো এখন একটু স্বাভাবিক হয়েছে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে এখন হইতে আমি আশা করতেছি রেগুলার ব্লগ বানাবো। আল্লাহ তাআলা কতটুকু রহমত করে, যাক আল্লাহ তাআলা এদিক দিয়ে রহমত করছে এবং উদ্ধার হইতেছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আর পোষা প্রাণীর এদিক দিয়ে একটা বিপদ ঘটে গেছে, সেই ঘটনাটা আজকে বলবো। তো চলুন দেখা যাক আজকে ব্লগে কি কি আছে। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ আবারও ফুটে গেছে বাঘা রঙের কোয়েল পাখিগুলা, দেখুন কতটা সুন্দর করে দৌড়াচ্ছে। একটু ভিজা ভিজা আছে কারণ এখানে লাইটটা একটু কম জ্বলতেছে, এখানে ভিতরে পর্যাপ্ত পরিমাণ গরম আছে সেজন্য। তো এগুলাকে আলাদা করে ফেলি প্রথমে, তারপরে বলতেছি। তো কোয়েল পাখির বাচ্চাগুলো আগে ফুটছিল, ওগুলার ভিডিও বানিয়ে রাখছিলাম, পরবর্তীতে ওগুলার মুরগির বাচ্চা সবগুলো একসাথে রাখছিলাম এবং খুব কেয়ার করে রাখছিলাম। তারপরে কি হয়েছে সেটা দেখাই।
একটু ভুলের কারণে আর একটু সময়ের কারণে সবগুলা হারাই গেল। আমার এখানে ব্রাহ্মা মুরগির বাচ্চা, এখানে 7 পিস ব্রাহ্মা মুরগি, 14 পিস ফার্মি মুরগি আর 30 পিসের মতো কোয়েল পাখির বাচ্চা হারাই গেছে। আরও বেশি হারাইছে, আমি গুনতে গিয়ে নিজে অনেকটা কষ্ট পাচ্ছি, সেজন্য আর গুনতে পারি নাই। আর দেখুন কতটা খারাপ লাগতেছে আমার। আপনারা যারা পশু পাখি লালন পালন করেন তারা অবশ্যই জানেন। এখানে দেখুন সবগুলাকে বাছাই করে নিয়ে আসছি বাহিরে। তো এখান থেকে কিছু জীবিত ছিল, ওগুলাকে আলাদা করে ফেলছি এবং ওগুলাকে পানি দিছি, ওষুধ দিছি। এটা কেন হয়েছে সেটা বলি, এটা টেম্পারেচার বাড়তি হওয়ার কারণে হয়ে গেছে। তো আমি কখনোই চিন্তা করতে পারি না যে এতটা ক্ষতি হয়ে যাবে। আর শুধু শুধু আমি অনেক ওয়েট করছিলাম আর ওদের একটু বের করার সময় হয় না, সেজন্য আমি ওদেরকে বের করি নাই। আর এইদিকে ইঁদুরে ডিস্টার্ব করছে, যেদিক দিয়ে ইঁদুরে ডিস্টার্ব করছে আমি একটু ওই দিক দিয়ে ট্যাপ লাগাই দিয়েছিলাম। তো ট্যাপের কারণে হয়তো বা গরম বেশি হয়ে গেছে ইনকিউবেটরের মধ্যে, তখন গিয়ে মারা গেছে। তো দেখুন এখানে কিছু কোয়েল পাখি আছে, এগুলাও আল্লাহর রহমতে ভালো আছে, কিন্তু এর নিচে যেগুলো আছে ওগুলো খারাপ আছে।
তো প্রথমে তো মুরগির বাচ্চাগুলো দেখাইছি, এখন দেখুন এখানে কিছু লড়াচড় অবস্থায় ছিল, আমি এখন স্যালাইন দিয়ে পানিটা খাওয়াইছি, এখন অল্প অল্প লড়তেছে এবং হা করতেছে, দেখা যাক কি হয়। এমনটা কোনোদিনও হয় না, আমার কাছে অনেক কষ্ট লাগতেছে যে এমনটা হয়েছে, কতটা খারাপ লাগতেছে আমি নিজেই বলে বুঝাতে পারতেছি না। আর হঠাৎ করে বিপদটা হয়ে গেছে, তো বিপদ চারি সাইড দিয়ে ঘিরে রাখছে আমাকে। তো আল্লাহ তাআলাই যেন রক্ষা করে, সবাই দোয়া করবেন আর এগুলো যেন সুস্থ হয়ে যায়। আরও তো 14 পিস আমি ফেলে দিছি, ওগুলা একবারে মারা গেছে, কি বলবো। তো এইখানে কোয়েল পাখির বাচ্চাও ছিল, কোয়েল পাখির বাচ্চাও অনেক মারা গেছে। তো এইবার আর মানে একবারে অনেক খারাপ লাগতেছে। এই যে দেখুন এক একটা লড়াচড়া করতেছে। আমি আবার কিছুক্ষণ পর আবার পানি দিব। আর একটা আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছে। এই যে দেখুন এটা নড়াচড়া করতেছে, হাঁটাচলা করতেছে। তো এগুলোকে আরেকটু পর পানি দিলে খুব ভালো মতোই অ্যাক্টিভিটি বাড়বে মনে হয় আমার কাছে। দেখা যাক কি হয়। পরবর্তীতে ওইখান থেকে বাছাই করে আল্লাহর রহমতে সুস্থ বাচ্চাগুলো বোর্ডিংয়ে রেখে দিই। বোর্ডিংয়ে আল্লাহর রহমতে এখন কত পিস বাচ্চা আছে, কি কি বাচ্চা আছে সেটা দেখাবো। তো চলুন। তো এখানে ধ্বংস থেকে বিপদ থেকে উঠানোর পর যেই মুরগি বাচ্চাগুলা বেঁচে ছিল এবং ভালো ছিল এবং কিছু হালকা হালকা নিঃশ্বাস নিচ্ছিল, ওগুলোর মধ্যে কিছু এখানে রাখছি এবং ভালো কিছু রাখছি যেগুলো একটু অন্য একটা ইনকিউবেটরের মধ্যে রাখছি। তো সবগুলো এক ইনকিউবেটরে হইতেছিল না, সেজন্য আমি অন্য একটা ইনকিউবেটরের মধ্যে অর্ধেক রাখছিলাম। তো ওই অর্ধেক ভালো আছে আল্লাহর রহমতে। আর যেগুলো ওইখানে ছিল খুবই খারাপ হয়ে গেছিলো, মারা গেছিলো প্রায় 14 থেকে 20 পিস কোয়েল পাখির বাচ্চা। তো গণনা নাই, কারণ হচ্ছে যে অনেক মন খারাপ হয়ে গেছে, সেই জন্য আমি গুনতেও পারি নাই আর ভিডিও বানাতে পারি নাই, একবারে খারাপ অবস্থা। তো এখন আল্লাহর রহমতে এখানে বোর্ডিংয়ে রাখছি, এখন একটু স্বাভাবিক লাগতেছে আর সবগুলো একটু সুস্থ আছে, সেজন্য আমি ভিডিওটা বানাচ্ছি এবং মুরগি বাচ্চাগুলো দেখতেছি এবং ভালো লাগতেছে। তো এখানে বেশিরভাগই ফার্মি মুরগি বাচ্চা, আর যে ব্রাহ্মা মুরগি বাচ্চাগুলো বের হয়েছিল ওইখান থেকে 60টা মুরগি বাচ্চা মারা গেছে। এখানে আছে যে আল্লাহর রহমতে এক পিস, তো আগের 3 পিস আছে লাইট ব্রাহ্মা। এই যে দেখুন এখানে এক পিস আছে, ওইখানে এক পিস আছে, কর্নারেও আছে। যেগুলো দেখতেছেন যে নতুন পশম, মানে এখনো পুরানো পশম উঠে নাই, ওগুলো আল্লাহর রহমতে এখন ছাড়ছি। যাক মাশাআল্লাহ, দেখুন ছড়াই ছিটে আছে। তারপরেও এখানে আছে যে 20 পিসের মতো বাচ্চা। আর ইদানিংয়ে আরো কিছু ডিম বসাই দিব আমি। আর এমনটা কখনোই হয় নাই, আমি একবারে বিপদের মধ্যে পড়ে গেছি, একবারে মন খারাপ হয়ে গেছে, এতগুলো বাচ্চা একসাথে মারা গেছে, অনেকটাই কষ্ট লাগছে। যারা পশু পাখি লালন পালন করেন তারা অবশ্যই বুঝবেন। এবং অনেকটা মন খারাপ আমার ছিল বলতে সারাদিন কিছু চিন্তা ভাবনাই করতে পারি না যে কি করব না করব, নাকি বাচ্চা ফুটানো ছেড়ে দিব, আমার দ্বারা হবে না, সেটা নিয়ে টেনশনে আছি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন এরকম আর না হয়। আর অন্যান্য যে টাইগার মুরগিগুলো ছিল, টাইগার মুরগির বাচ্চা তো ফুটেই নাই, কারণ হচ্ছে যে টাইগার মুরগি আমার কাছে নাই আপাতত সেজন্য। আর এখানে কোয়েল পাখিগুলো দেখতে পাইতেছেন, কোয়েল পাখিগুলো আগে ফুটছে এবং ফার্মি মুরগি, ব্রাহ্মা মুরগি আর টার্কি মুরগিগুলা পরে ফুটছে। তো আমি ওদেরকে দিয়ে একটু মেডিকেল গেছিলাম, সেই জন্য হয়তোবা তাপমাত্রাটা বেড়ে গেছে আর ভিতরে কিছু মারা গেছে। আমার ভুলের কারণেই হয়েছে, কারণ হচ্ছে যে আমি ওদেরকে যদি সকাল সকাল এখানে রেখে দিতাম তাহলে সমস্যাটা সমাধান হয়ে যেত। তো সকাল সকাল রাখতে পারি না, কারণ হচ্ছে যে সকাল সকাল 48 ঘন্টা হয় নাই। 48 ঘন্টা আপনি ইনকিউবেটরের মধ্যে রাখতে পারবেন। আর ওদের একটু ফুরফুরা কম হয়েছে, অন্য একটা ইনকিউবেটরের মধ্যে ছিল, ভিজে ভিজে ছিল, সেজন্য আমি শুকানোর জন্য দিছিলাম। যাক আল্লাহর রহমতে যেটা হবে কপালে সেটা হয়ে যাবে, আপনি যত চেষ্টা করেন না কেন। তারপরও আমার চেষ্টা একবার সর্বোচ্চ ছিল। দেখুন প্রথমে যে ভিডিওটা দেখাইছি আপনাদেরকে, ওইটার মধ্যে আমি কিভাবে যে ভিডিও করছি নিজেও চিন্তা করতে পারতেছি না। শুধু ভিডিও করে আমি একবারে কান্না করতেছিলাম, তখন অনেক খারাপ লাগতেছিল। দেখুন ওই যে দেখুন এখানে কোয়েল পাখির বাচ্চাগুলো আছে। কোয়েল পাখির বাচ্চা আমার এখানে হোয়াইট কালার যে একটা মেল আছে ওইটারও কিন্তু একটা বাচ্চা ফুটছে। দেখুন এইটা ঘুমাচ্ছে। তো লাইটের আলোটা কমাই দিতে হবে, কারণ হচ্ছে যে গরম বেশি পড়তেছে, ভাদ্র মাস চলতেছে, ভাদ্র মাসে গরম কিন্তু বেশি। আর ইনকিউবেটরের মধ্যে ইঁদুরে ডিস্টার্ব করতো, সেই জন্য ওইখানে যে ইনকিউবেটরটা রাখছি ওইখানে আরেকটা সমস্যা ছিল ইঁদুরের। ইঁদুরের সমস্যাটার কারণে ইনকিউবেটরটা আমি কর্নারে দিছিলাম। তো কর্নারে হয়তো বেশি গরম লাগছে, একটা দিছি টেবিলের উপরে, টেবিলের উপরগুলা ভালোই ছিল। তো কোয়েল পাখির বাচ্চাগুলো দেখাই আপনাদেরকে। এই যে দেখুন কোয়েল পাখির বাচ্চাগুলা কত কিউট, কত সুন্দর। আলহামদুলিল্লাহ আবারও কোয়েল পাখির বাচ্চা ফুটানো শুরু করে দিছি। ইনশাল্লাহ এগুলা 2 মাসে ডিম পাড়া শুরু করে দিবে। এগুলার ডিমে আমি ফুটাবো ইনশাল্লাহ, আর কোনো কোয়েল পাখি আনবো না, কারণ হচ্ছে যে এত কোয়েল পাখি রাখার স্পেস নাই আপাতত। স্পেস করার পর ইনশাল্লাহ আনবো। আর আপাতত আল্লাহ তাআলা যতটুকু দিছে অতটুকুই খুশি। তিনতলা বিশিষ্ট একটা কেজ বানাইছি, ওইটার মধ্যে কোয়েল পাখিগুলো খুব সুন্দরভাবেই থাকতে পারবে এবং ওইখান থেকে ডিমগুলো পাবো ইনশাল্লাহ। আমি চেষ্টা করে ওদেরকে খাবার দাবার দিব, আর যখন বড় হবে তখন লেয়ার লেয়ার দিব। তো এইখানে কয় পিস বাচ্চা আছে সেটা টোটাল বলি আল্লাহর রহমতে। আর নিচে কিছু বড় বাচ্চাও ছিল, ওগুলাও কিন্তু আমি কেজির মধ্যে রেখে দিছি, ওইখান থেকেও কিছু ক্ষতি হয়েছে। তো কারণ হচ্ছে যে আমি দোকানটাও খুলতে পারতেছি না, আর ওইখানে কাজকর্ম করতে পারতেছি না, আর এগুলা যে খাবার দাবার দিয়ে চলে যাচ্ছি, অনেকটা খেয়াল রাখতে হয়। এগুলা যখন যেটা প্রয়োজন হয় ওইটা দিতে হবে, নয়তো বা এরা সাথে সাথে মারা যাবে, কারণ হচ্ছে যেগুলো ছোট বাচ্চা সেজন্য। তো যাক, বিপদের উপরে বিপদ, সবসময় বিপদ আসে না, তারপরেও যখন চলে আসে চারপাশ দিয়ে চলে আসে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যখন দেয় তখন সবকিছু একসাথেই দেয়। বিপদ দিছে আল্লাহ সুখ দিবে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। তো এখানে পানি দেওয়া আছে, এখানে টোটাল আছে যে আল্লাহর রহমতে প্রায় 50 পিসের মতো বাচ্চা, কোয়েল পাখি, তারপর ফার্মি, ব্রাহ্মা, তারপর অন্যান্য মুরগি বাচ্চা যেটাই বলেন। এই যে দেখুন এটা হচ্ছে যে টাইগার মুরগির বাচ্চা এক পিস। আর এই যে দেখুন কোয়েল পাখিগুলো খাবার খাচ্ছে। তো উপর থেকে দেখায় আপনাদেরকে, মাশাআল্লাহ। তো আবার এখানে আবার আরেকটা কাজ করতে হয়েছে, সেটা হচ্ছে যে এখানে যে প্লাস্টিকের জালিটা দেখতে পাইতেছেন ওইটা কিন্তু আবার লাগানো হয়েছে। এটা আমি প্রথমে খুলে ফেলছিলাম যখন মুরগি বাচ্চা বোর্ডিং করছিলাম, তখন ভাবছিলাম যে আমি কোয়েল পাখি আর ফুটাবো না, সেই জন্য এটা খুলে ফেলছিলাম। কিন্তু কোয়েল পাখির জন্য এটাই লাগে। যদি ওইসব বড় কেস দেন ওইখানে কোয়েল পাখির বাচ্চাগুলোর মাথা আটকে যায়, তারপর পা আটকে যায়, তারপরে কোয়েল পাখির বাচ্চাগুলো মারা যায়। আর এখানে দেখুন কত সুন্দর করে বসে আছে সুন্দরভাবে ফার্মি মুরগির সাথে। তো বোর্ডিংটা একসাথে হয়ে যায়, কিন্তু সিস্টেমটা কিন্তু আপনাকেই করতে হবে, কিভাবে রাখবেন, কিভাবে ওষুধ দিবেন, কিভাবে খাবার দাবার করতে পারবেন। মাশাআল্লাহ।
তো বিপদটা আসতে 2 মিনিট সময় লাগে না, কিন্তু অনেক কষ্ট হয় এবং তো আমাদের জীবনে বিপদ সুখ যা ঘটে আল্লাহ তাআলার হুকুমে হয়। তো বিপদটা চলে আসছে, আল্লাহ উদ্ধার করবে, ধৈর্য ধরে থাকতে হবে। তো এবং ভিডিও বানাতে পারিনি, সমস্যা নাই, আল্লাহর রহমতে স্বাভাবিক হলে আবার ভিডিও বানাবো এবং সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন অবশ্যই। আল্লাহর রহমতে সুস্থ হয়ে বাসায় চলে আসতে পারে এবং আমার ফার্মের জন্য দোয়া করবেন সবাই। সবাই অবশ্যই অবশ্যই দোয়া করবেন আমার মেয়ের জন্য, মেয়ে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এবং বিপদ আসলে চারিদিক দিয়ে আসে, এই দিক দিয়ে একটা হইলো, তারপর ফার্মে হইলো, তারপরে অন্যান্য অসুবিধা তো আছে। তো এখন আল্লাহ তাআলার কাছে একটাই আবদার, আল্লাহ যেন সব বিপদ থেকে রক্ষা করে ইনশাআল্লাহ, এবং ধৈর্য ধরে সব কিছু ভালো রাখে, সুস্থ রাখে, আমিন। আপনারা সবাই দোয়া করবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে জানাচ্ছি। আল্লাহ হাফেজ।